হযরত আমাদের কাছ থেকে চির বিদায় নিয়ে চলে গেছেন। আমরা সবাই জানি যে উনি সিলেটের অত্যন্ত সুনামধন্য মশহুর ওয়াইজ হিসাবে, ব্যক্তিত্ব হিসাবে উনি ছিলেন।
আপনারা আজকে উপস্থিত হইছেন। হযরত মাওলানা আব্দুর রহিম জিহাদি সাহেবর পরিচয় আপনারার সামনে তুলিয়া ধরা কোনো জরুরি মনে করিয়ার না। এই অঞ্চলর প্রত্যেক এলাকার মানুষ অকলে আব্দুর রহিম জিহাদি সাহেবরে এক নামেই চিনইন, জিহাদি সাহেব বলিয়া। আব্দুর রহিম জিহাদি সাহেবর ব্যাপারে বক্তা অকলে বেশ আলোচনা করছেন। তান জীবনর বড় একটা সৌন্দর্য আছিল, তাইন সহজ সরল মানুষ আছলা। আব্দুর রহিম জিহাদি সাহেব, আপনারা আজকে যে ময়দানো সমবেত হইছেন হাজার হাজার মানুষ, এই মাদ্রাসার প্রথম ছাত্র অকলর মাঝ থাকি মাওলানা আব্দুর রহিম জিহাদি সাহেব একজন। বিগত 10 নভেম্বর মাদ্রাসার বার্ষিক সম্মেলন হইছে। তো সম্মেলনর আগর দিন জিহাদি সাহেবরে ফোন দিছি আওয়ার লাগি, কইলা যে আমি তো রওনা দিলাইছি। মুহতামিম সাহেব, আমারে আগামীকালকে যে সময় মানুষর সমাগম বেশি হয়, ওই সময় আমারে একটু সময় কথা রাখার সুযোগ দিবা, এটা হয়তো আমার জীবনর শেষ ইসলামী সম্মেলন। তো যেভাবে আসলে জিহাদি সাহেবে কইছেন, তান এই আবদারিটারে আমরা রাখছি। এসার পরে যে সময় মানুষর সমাগম হইছে, জিহাদি সাহেবে এখানে কথা রাখছেন এবং তান জীবনর শেষ মাহফিল যেটা আছিল, তান আলোচনার থেকেও আপনারা অনেকে ওই সময় বোঝা গেছে যে আসলে তাইন আর বেশি দিন আমরার মাঝে থাকতা নায়। সোশ্যাল মিডিয়াত গতকালকে থেকে আপনারা এই ভিডিওটা বারবার দেখছেন যে তাইন সব মানুষর কাছ থেকে বিদায় লইয়া গেছেন। আসলে তাইন যেভাবে সহজ সরল আছলা, এইভাবে আল্লাহ তাআলায় তাইন দুনিয়াত ওইভাবে জীবন বসর করছেন। তান জীবন যেভাবে সহজ সরল আছিল, সুন্দর আছিল, তান মউতও আল্লাহ পাকে সুন্দর করছেন। শেষ সময় এখানে আপনারা হাজার হাজার মানুষ
হইছে, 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 ভাই, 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 ভাই। اللهم ثبت، اللهم ثبت، اللهم ثبت، اللهم ثبت، اللهم ثبت.
দোয়া করুন। اللهم ثبته بالسؤال. اللهم ثبته بالقول.